দেখো আমার কাছে কত ইঞ্জেকশন।
ইঞ্জেকশন কি করবে ওটা দিয়ে?
বাকি দিব।
বাবাকে দিবে? দাও তো বাবাকে দেখি। ইয়া, দিয়ে দিয়েছো? অমন করে ইঞ্জেকশন দেয় নাকি? এরা মারামারি করে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছিস বাবাকে পুরো। এ মা, ব্যথা লেগে যাচ্ছে তো ছেলেটার।
ব্যথা লাগে তো আমার।
আস্তে করে দে।
জোরে দিয়েছি।
ধরে দিয়ে দিচ্ছিস। তা আবার কেমন করে বসেছো গো তুমি?
আসুন।
আসন করে বসেছো? ওরে বাবা, কে শিখিয়েছে তোমাকে এটা এমন করে আসন করে বসা?
বাবা।
বাবা শিখেছে? আসন করে বসে বসে ব্রাশ করছো? সেই তো।
মা।
হ্যাঁ।
দেখতে জিনিস দেখবে?
কি জিনিস বাবা? কি জিনিস jishan?
আমার তো তলোয়ার আছে।
ওরে বাবা, এটা কি বের হলো?
তলোয়ার।
এটা তলোয়ার? ওরে বাবা রে, দারুণ তো এটা। দেখি দেখি এটাতে কেমন, কেমন এটা দেখি। ও ওরে বাবা jishan, তোমার তলোয়ারটা তো দারুণ। ওরে বাবা, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আপনারা স্বপ্নেও দেখেননি, রিয়েল দেখে নিন, নিজের চোখের সামনে দেখতে পাবেন মেয়ে মানুষ চালাবে motor cycle, bullet motor cycle. এই যে বাইরে রাখা আছে 350 সিসি ওয়ালা বুলেট মোটর বাইক।